ভাইয়ের নাম কি?
মোহাম্মদ কামাল উদ্দিন।
কামাল উদ্দিন ভাই, আপনার কাছে জানতে চাই, ফেসিবাদ পতনের পর নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে আপনার প্রথম ভোটটি কাকে দিবেন এবং কেন দিবেন?
ইনশাল্লাহ আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির কর্মী। হ্যাঁ, আমি দাঁড়িপাল্লা মার্কায় ভোটটা দেবো। আমি ছোটোকাল থেকে দাঁড়িপাল্লাকে সমর্থন করি এবং আমার পরিবারকে সবাইকে বলছি দাঁড়িপাল্লায় যেন ভোটটা হয়।
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ফাইজুল আজিজ।
ফাইজুল আজিজ ভাই, আপনার কাছে জানতে চাই, ফেসিবাদ পতনের পর নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে আপনার প্রথম গুরুত্বপূর্ণ ভোটটি কাকে দিবেন এবং কেন দেওয়া উচিত?
জি বলেন। আমি এরকম একটা দলকেই আমার ভোটটি দিব যারা ন্যায়, ইনসাফ এবং আদলের কথা বলে, যারা ওই পথে চলে। আমি হকের পথে প্রতীককে আমার রায়টা দিব বলে আশাবাদ ব্যক্ত করছি।
ভাইয়ের নাম কি?
রবিউল আলম।
রবিউল আলম ভাই, আপনার কাছে জানতে চাই, নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে প্রথম ভোটটি কাকে দেওয়া উচিত এবং কেন দেওয়া উচিত?
জি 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 জি। আমি মনে করি নতুন বাংলাদেশ হিসাবে আমরা নতুন প্রজন্মের একটা স্বাধীন বাংলাদেশ হিসাবে জামাত ইসলামকে চাই। কেন? অনেক সরকার দেখছি যেহেতু দুর্নীতির কোনো শেষ সীমা নাই। এই সরকারের কাছে আমরা আশা করি দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ, সুস্থ। এতটুকু।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ কুতুবউদ্দিন।
কুতুবউদ্দিন ভাই, আপনার কাছে জানতে চাই, নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে প্রথম ভোটটি কাকে দিতে চান এবং কেন দিবেন?
বিগত প্রথম নির্বাচন আওয়ামী লীগ সরকার বিরুদ্ধে দুঃশাসনে কষ্ট পাইছি আমরা, এই জন্য ইসলাম ধর্ম বাঁচিয়ে নিয়েছি যে ইসলাম ধর্ম জামাতে দিব আমি প্রথম ভোট ছাত্র শিবির।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
জিবারুল।
জিবারুল। জিবারুল ভাই, আপনার কাছে জানতে চাই, ফেসিবাদ পতনের পর নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে আপনার প্রথম ভোটটি কাকে দিতে চান এবং কেন দেওয়া উচিত?
কাকে দিমু, দেওয়া উচিত এটা সময় বলবো, এখন হাত অনেক সময় আমাদের তো। আমরা তো এখন আমাদের যে জেনারেশন, এই জেনারেশনে হুট করে একটা ডিসিশন নিয়ে ফেলবো, আপনি চিন্তার বাইরে, ঠিক আছে? মানে আপনি যেটা চিন্তা করতেছেন, দেখা গেছে হুট করে এই জেনারেশন একটা ডিসিশন নিয়ে একজনের ভোট দিয়ে দিব, তবে ওই জেনারেশনের মন মতো হইতে হবে। আপনি বুঝতে পারছেন? সেটা জামাত হোক, বিএনপি হোক বা বামপন্থী যেই হোক, হুট করে বলা যাচ্ছে না। বুঝতে
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম এহসানুল্লাহ।
এহসান ভাই, আপনার কাছে জানতে চাই, ফেসিবাদ পতনের পর নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে আপনার প্রথম ভোটটি কাকে দিতে চান এবং কেন দিবেন?
আমি জামাত ইসলামকে দেব। জামাত ইসলামকে দেবো এই জন্য, দুনিয়া এবং আখেরাতের জন্য। জামাত ইসলামের যে নীতি নৈতিকতা এগুলো আমার ভালো লাগে, এই জন্য জামাত ইসলামকে দেবো।